সনাতনী ছাড়া কাউকে জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া কাউকে বাড়ি ভাড়া দেবেন না নিদান বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর সনাতনীদের ছাড়া কাউকে জমি বিক্রি করবেন না সনাতনীদের ছাড়া কাউকে বাড়ি ভাড়া দেবেন না আজ বাঁকুড়ায় জেলাশাসকের দপ্তরে বিজেপির ডেপুটেশনে যোগ দিয়ে এই ভাষাতেই প্রকাশ্যে নিদান দিলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খা রাজ্যে জেলায় জেলায় বসবাস করি পাকিস্তানিদের চিহ্নিত করে পাকিস্তানে ফেরত পাঠানোর দাবিতে আজ বাঁকুড়ায় জেলাশাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি সেই কর্মসূচিতে যোগ দিয়ে বিষ্ণুপুরের সাংসদ প্রকাশ্যে বলেন এ রাজ্যের অনেকে বুঝতে পারছেন না অনেকে ভাবছেন যে বাড়ি আপনি বানিয়েছেন সে বাড়িতে আপনি থাকবেন কিন্তু না আপনার ছেলেমেয়েরা বাইরের রাজ্যে কাজ করতে যাবে আর আপনি মারা গেলে আপনার বাড়ির দখল নেবে রোহিঙ্গিরা এরপরে বাঁকুড়ার মানুষকে সতর্ক করে সাংসদ সৌমিত্র খা বলেন বাংলাদেশের রোহিঙ্গাদের জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া কাউকে জমি বিক্রি করবেন না এবং সনাতনী ছাড়া বাড়ি ভাড়া দেবেন না দরকার হলে কম খান তবু তাদের জমি বিক্রি করবেন না বা বাড়ি ভাড়া দেবেন না পরে নিজের বক্তব্যের সমর্থনে সৌমিত্র খা বলেন কলকাতার নব্বই শতাংশ বাড়ি এভাবেই দখল করে নিয়েছে বাঁকুড়ায় যেন তেমনটা না হয় তার জন্যই আমার অনুরোধ সনাতনী ও হিন্দুদের ছাড়া জমি বা বাড়ি ভাড়া দেবেন না গণতান্ত্রিক দেশের একটা সাংসদ এমনটা কি বলতে পারেন এমন প্রশ্নে সাংসদের উত্তর সনাতনী নয় যারা তারা সনাতনীদের ঘর ছাড়া করার হুঁশিয়ারি দিলে আমরা সনাতনীরাও কথা বলতে পারি আমার অবস্থান সনাতনী ও হিন্দুদের পক্ষে আমি আবার বলছি আমি আবার বলছি জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না ঘর ভাড়া দেবেন না এটাই কিন্তু বিপদ আপনার দখল করে এটা ঘর দখল হয়েছে বাঁকুড়া জেলাতে কেউ না করে এই পশ্চিমবঙ্গে কেউ না করে সেটার জন্য একটা দিতে করতে বললাম নিশ্চিতভাবে যদি তারা আমাদেরকে বলতে পারে ঘর ছাড়া করে দেবো আর আমরা কেন বলতে পারি না

তার জন্য স্পেশাল কথা বলতে যাবেন আজকে স্কুল সার্ভিস কমিশনে যারা চাকরি হারিয়েছিলেন সেই ছাব্বিশ হাজারের চাকরির ফেরতের দাবিতে আজকে সুপ্রিম কোর্টে আবার যাচ্ছে রাজ্য দেখুন আমি একটা কথা বলবো ছাব্বিশ হাজারের মধ্যে তো যে দুর্নীতিগুলো আছে তাদের চাকরি চলে যাক বাকি যারা স্বচ্ছ তাদের চাকরি থাকুক আমি প্রথম থেকে এটা বলেছি যে দুর্নীতিগ্রস্ত যে হয়েছে সেগুলো যাক কিন্তু যারা যাদের চাকরিটা অরিজিনাল মেধাবী ছাত্র ছাত্রী তাদের চাকরি থাকুক মুর্শিদাবাদের যে ঘটনা সেই ঘটনা নিয়ে আজকে রাজ্যপাল রিপোর্ট পাঠিয়েছেন সেই রিপোর্টে যেটা হচ্ছে রাষ্ট্রপতি শাসনের কথা ভাবতে বলা হয় এটা আগে আগেই করা উচিত ছিল এটা আগেই করা উচিত ছিল এখানে ভোট করবেন কি হবে যদি রোহিঙ্গারা আক্রমণ করে আপনি ভোট করবেন কি করে এবং প্রশাসন যদি সঠিক না থাকে আপনি ভোট করবেন কি করে এটা আগেই করা দরকার ছিল জাফরাবাদে নতুন করে অশান্তি তৈরি হয়েছে জাফরাবাদে হরগোবিন্দ দাসের বাড়িতে সেখানে সিসি ক্যামেরা অফ করে লাইট অফ করে তার বাড়ির দরজা ভুচুক ভরা শুনুন বাংলাদেশ সনাতনীরা সুরক্ষিত নয় বাংলাদেশকে সনাতনীদেরকে ভুল বোঝানো হচ্ছে তাই দীঘাতেও মন্দির করে বা কালচারাল সেন্টার করে নানা করে ভুল বোঝানো করিয়ে হিন্দু ভোটটা ভাগ করার চেষ্টা করছে আমি বলবো একটা কথাই সনাতনী মা বোনদেরকে

সোনারধনীতে ভর্তি হলো চার দিন আগে সে রক্তমাতা হাতের সাথে আবার হাত মেলাবো এটা ঠিক না আমি তা জানি না আমি এসব কিছু বলবো না এগুলো দলের যার উপর হচ্ছে তারা বলবো কিন্তু যাওয়াটা ভুল হয়েছে এটা আমি পরিষ্কার বলছি আমি একটা করে বলবো যাওয়াটা ভুল হয়েছে বাকি আর আমি কিছু বলবো না দিল্লির নেতৃত্ব দেখবেন জাদেগার দিল্লি সবকিছু নজরে রাখছে দিল্লিতে জেনে রাখবেন ভারতীয় জনতা পার্টিতে বড় বড় বিগ বিগ লিডাররা সময়ের সাথে সাথে সরে গেছে ভারতীয় জনতা পার্টি এমন একটা পার্টি প্রথমে দেখে খোঁজ করে অনুসন্ধান করে সঠিকভাবে দেখে তারপর ঠিক তাকে বিদায় দেয় আরে ওই তো বললাম রেজাউলের রেজাউল যে ভারতীয় আমার তো সেটাই সন্দেহ হচ্ছে নাহলে বলে কি করে যে বিজেপি থেকে ছাড়া করবো তা নয় রেজাউল মাত্র ফোর পার্সেন্ট সমস্ত হিন্দুদেরকে ঘর ছাড়া করে দেবে যা বার হয়েছে এটা অ্যাকচুয়ালি আমার মনে রেজা হলে পূর্বপুরা বাংলাদেশের থেকে এসেছে কই নিয়ে মনে হয় পাকিস্তান হতে পারে সেটাই পুলিশকে বলবো যে আপনি তদন্ত করে দেখুন বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া পুরা ব্লকের লধুরকা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা যে যে বেলাবাহল মৌজা মৌজা এবং এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না কারণ আপনারা বিপদে পড়তে পারেন আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন জমিটা একদম ডিসপিউটেড ফলে একটু সাবধানে থাকবেন